দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে 15 April 2025 রোজ মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী বাচ্চা গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো।
ওটা আগে খোল, এটা আগে খোল, এটা পরে দেখে যা।
এইটা হচ্ছে বেশ সুন্দর একটি গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, দেখাশোনা চলছে,
ওর দেখা যা। হেলিকপ্টার হেলিকপ্টার, এটা দেশি গরু তো, এটা সাইকেল নয়।
বেটা বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে গরুটি দেখছেন
উলার টেনশন নাই, এ চেড়া উলার মাঝে ঠিক নাই, পাগলা সুদা মোর তো বেশি ইয়া করে তুই গরু কিনিস।
বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা হচ্ছে হাট স্থান পরিবর্তন হয়েছে আর একটু পাশাপাশি নববর্ষের উপহার এটাই।
আচ্ছা, স্থান পরিবর্তন, আচ্ছা পাশাপাশি, আচ্ছা বেটা বাচ্চা। দাঁতে কটা এটা? দাঁতে
4 দাঁত থেকে 6 দাঁত দুধ একবার 5টা হবে ভাই।
দুধ কয় কেজি হবে? একবারে 5টা হবে, একবারে 5টা হবে। বেটা বাচ্চা।
1000 কম দেবো।
কত বলছেন? কত কত চাইছি উনি?
35 45 লাস্ট।
45। গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির শাহীওয়াল বেটা বাচ্চা। দাঁত কটা ভাই এটার? 4টা। বেটা বাচ্চা। দুধ কয় কেজি হবে? 3 কেজি। 3 কেজি দুধ হবে। শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
কত বলছেন? কত?
10,000।
10, 110,
30 আর 35 হাজার দাম চা লাভ আছে? কত হলে দেন বেচা কিনা? 12,000 দিবেন?
12, 1,12,000 বলছে দর্শক শুনছিলেন। দেখছিলাম এখানে দুই বেলা 12, বেটা বাচ্চা, শাহীওয়াল ক্রস মিক্সার। কত বলছেন? কত?
120, কিন্তু 40 চাই ভাই।
কত চাইছে উনি? গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেটি বাচ্চা, বেটি বাচ্চা আমরা দেখছিলাম এখানে, গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। বেটি বাচ্চা, দুধ কয় কেজি হবে?
দুধ 5 6 4 দাঁত বয়স।
5-6, 4 দাঁত বয়স।
ভাই দিবেন? ভাঙ্গে কো খাবানো দিবেন? হ্যাঁ,
কত বলছেন?
100,
কত চাইছে উনি শেষ মাস?
110।
110।
যা
গাভী কয় দাঁত এটা? 6 দাঁত। দুধ কয় কেজি হবে?
ওই দুধ 4 থেকে 5,
4 থেকে 5। বাছুর কোনটা? ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটির। দেখছিলাম এখানে গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
সমান যাও।
কত বলছেন? কত কত চাইছে উনি শেষ ম্যাচ?
100, 110।
110।
দেখাম
গাভী বাছুর আমরা দেখছিলাম।
না,
কত বলছেন শেষ ম্যাচ?
100 হয়েছে কয়েক।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চললাম একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুর কিনলেন, আমরা সেই তথ্যটা দেব। আমরা দেখছিলাম। তাহলে বিলাল ভাই, একটাই আজকে সংগ্রহ?
একটা হয়েছে আর একটা হবে ভাই। ওই জন্য নতুন জায়গা তো এখানে হাসিল করে এখান থেকে।
আচ্ছা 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 আচ্ছা, আমরা দেখছিলাম বেটা বাচ্চা। দাঁতে কটা ভাই?
তাতে 6টা
দুধ কয় কেজি হয়?
দুধ একবারে 5টা হবে ভাই।
আচ্ছা, একবারে 5টা। আচ্ছা, যাচ্ছে কোথায়?
যাচ্ছে ভাই আপনার চট্টগ্রাম।
চট্টগ্রাম। আচ্ছা, কত হয়েছে?
35,000।
35, 135।
হ্যাঁ
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলুন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পোস্টে ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।